আজকের ভিডিওটা ভয় দেখানোর জন্য নয়, একটা অদৃশ্য আলো দেখানোর জন্য, যে আলোয় আপনি বুঝতে পারবেন কোন পথে আপনি হাঁটছেন আর কোন পথে আপনাকে হাঁটতে বলছেন এই মহাবিশ্ব। যে পথে হাঁটলে আপনার উন্নতি হবেই। কিছু খারাপ হওয়ার আগে এই মহাবিশ্ব বারবার বলে, থেমে যাও, ফিরে যাও, বদলে যাও। কিন্তু আমরা শুনি না। আমরা ব্যস্ত থাকি হোয়াটসঅ্যাপে টুকরো ভালোবাসা খুঁজতে, ফেসবুকে মুখোশ পরা মানুষের মাঝে নিজের ছায়া খুঁজতে। আমরা ব্যস্ত ভুল স্বপ্নে নিজেকে জোর করে মানাতে। আর ইউনিভার্স হঠাৎ একদিন ধাক্কা দেয় নতুন পথ দেখানোর জন্য, পুরনো রাস্তা ভেঙে দেয়। জীবন চিৎকার করে না, ফিসফিস করে শেখায়। আমি মৃণালকান্তি চৌধুরী, আপনাদের নীল। আমি একজন teacher, psychologist, guide and friend. আপনাদের মন বোঝার এক বন্ধু, এক গাইড, এক পথপ্রদর্শক। আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল itsneel zero ওয়ানে। আজ সহজ ভাষায়, ইউনিভার্সের ভাষায় আমি কতকগুলি ওয়ার্নিং সাইন দেব। এই ভিডিওটি আপনাকে ভয় দেখানোর জন্য কিন্তু নয়, সচেতন করার জন্য। শুধু ইউনিভার্সের কথা শুনতে শুরু করুন, আর শেষে বলবো ব্রহ্মাণ্ডের একটি শক্তিশালী মন্ত্রের কথা। সেই মন্ত্র কখন কিভাবে বলবেন, বলবো এক গ্লাস জল নিয়ে জীবন বদলানোর রহস্যের কথা। রাতে শোবার আগে কি করতে হবে। চুপচাপ, চারিদিকে নিস্তব্ধতা, পাতা নড়ে না, বাতাস থমকে যায়, কিন্তু ভিতরে কোথায় যেন কেঁপে ওঠে একটা আওয়াজ, কি যেন বলছে, থেমে যাও, এই পথ তোমার নয়। আমরা শুনি না, বুঝি না, আর যখন সব ভেঙে পড়ে তখন বলি, মহাবিশ্ব তো বারবার বলেছিল, আমি শুনিনি। শুনছ, কেউ তোমার সাথে কথা বলছে, চুপি চুপি, নিঃশব্দে। কখনো কি মনে হয়েছে সব কিছু ঠিকঠাক, তাও মনটা খুব খারাপ, চারপাশে আলো, তাও মনে হয় ভিতরে কোথাও অন্ধকার জমে আছে। আপনি ঠিকঠাক খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কথা বলছেন, তাও হঠাৎ করেই বুকের ভিতর মোচড় দেয়, হৃদয়ের একটা কোণা হু হু করে ওঠে। কেন? কারণ ব্রহ্মাণ্ড আপনার সাথে কথা বলছে। তবে সে চিৎকার করে না, সে নীরবে কাঁদে। সে চিঠি পাঠায়, ঘুম ভেঙে যাওয়া, ফোন হাত থেকে পড়ে যাওয়া, অপ্রত্যাশিত দেরি, হঠাৎ শরীর খারাপ, এগুলো কোনো কোইন্সিডেন্স নয়, এগুলো ক্যালেন্ডারে লেখা থাকে না। যা ঘটবে তার আগেই ঘটে যায় ভিতরে। আজ আমি আপনাদের বলবো এটি শক্তিশালী মন্ত্রের কথা, যে মন্ত্র কেবল শব্দ নয়, এটি কল্পতরু, এটি শক্তি, এটি দার্শনিক চাবিকাঠি যা খুলে দেয় অদৃশ্য দরজা, যেখানে আপনি কথা বলেন আপনার ঈশ্বরের সাথে, আপনার ইউনিভার্সের সাথে। রাত্রিবেলা একটা পবিত্র সময়, সারা দিনের দৌড়ঝাঁপ, শব্দ, শ্বাস প্রশ্বাস, অভিমান, দুঃখ সবকিছু যখন নীরব হয়ে যায়, তখন ইউনিভার্স নিঃশব্দে কথা বলে। তখনই আপনাকে বলবো এই এক গ্লাস জল আর এই মন্ত্র দিয়ে নিজের জীবনকে শুদ্ধ করার রহস্য। এক, দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমানোর ঠিক আগে নিজের ঘরের আলো মৃদু করে দিন। মোবাইল, টিভি বন্ধ করুন, খানিকটা নীরবতা তৈরি করুন নিজের চারপাশে। দুই, একটি পরিষ্কার কাঁচের গ্লাসে জল নিন, সেটি দুহাতে নিয়ে নিজের বুকের কাছে ধরুন। এবার চোখ বন্ধ করুন। তিন, তিনবার ধীরে ধীরে শ্বাস নিন, লম্বা করে শ্বাস নিন, লম্বা করে ছাড়ুন, নিজের মনকে ফাঁকা করুন। এখন আপনি ইউনিভার্সের সাথে সংযোগে। তিনবার মনস্থির করে মন্ত্রটি বলবেন। বলার সময় জলের উপর ফুঁ দেবেন। আপনার কণ্ঠের কম্পন, আপনার শক্তি জলে মিশবে। জলের দিকে তাকিয়ে আপনার একান্ত মনোবাঞ্ছা বলুন। কাঁদলে সমস্যা নেই, কারণ ইউনিভার্স কান্নাকেও ভাষা হিসেবে গ্রহণ করে। মন্ত্র বলার পর জলটি ধীরে ধীরে পান করুন। এই জল কিন্তু কেবল জল নয়, এটি এখন মন্ত্রসিক্ত। এটি এখন আপনার কান্না, কামনা, করুণা, কৃতজ্ঞতা, ক্ষমা সবকিছু বহন করছে। এই জল ভিতরে গেলে শুধু শরীর নয়, মন, আত্মা, ভাগ্য সব শুদ্ধ হয়। যেন ইউনিভার্সের কাছে আপনি বললেন, আমি প্রস্তুত, আমি শুনছি, আমি বদলাতে চাই। মন্ত্রটি হল সর্বদুষ্টনাং বাচং মুখং পাদং স্তং ভয়ং জিহ্বাং কিলায় বুদ্ধিং বিনাশায় লিং হুং স্বাহা। এই পদ্ধতি একুশ দিন করে দেখুন। প্রতিদিন একই সময় করুন। জল পান করার পর কিছুক্ষণ নীরব থাকুন। ঘুমের আগে ধন্যবাদ বলুন ইউনিভার্সকে, জীবনকে, নিজেকে। মনে রাখবেন, ইউনিভার্স শুধু তাদের কথা শোনে যারা শুনতে শেখে। মন্ত্র সেই সুর যা শোনে ঈশ্বরও, যদি মন থাকে নিঃস্বার্থ আর হৃদয় থাকে খোলা। এই এক গ্লাস জল আর এই একটি মন্ত্র হয়তো বদলে দিতে পারে আপনার অনেক কিছু যা আপনি হারাতে বসেছিলেন। জীবন আবার আলো পাবে যদি আপনি কান খুলে শোনেন, মন খুলে বলেন।
সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশে অনেক ভিড়, তবুও মনে হয় আমি একা। সব ঠিকঠাক চলছে, তবুও যেন কোথাও এক শূন্যতা, এক অজানা অস্থিরতা। বাতাসেও কথা থাকে, ছায়াতেও থাকে সতর্কতা, কিন্তু আমরা শুনি না, বুঝি না, মনেই করি না যে ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড আমাদের সাথে কথা বলে। হ্যাঁ, আজ আমি বলবো এমন কয়েকটি ওয়ার্নিং সাইন যা ইউনিভার্স বারবার পাঠায় আর আমরা শুধু ব্যস্ত থাকি ভুল মানুষ, ভুল স্বপ্ন আর ভুল পথে দৌড়াতে দৌড়াতে। এক, বারবার দেরি হওয়া। আপনি ঠিক সময় রওনা দিলেও ইউনিভার্স কিছুতেই আপনাকে গন্তব্যে পৌঁছাতে দিচ্ছে না, কারণ আপনি ভুল পথে যাচ্ছেন, যেটা আপনার আত্মার সঙ্গে যায় না। দুই, ফোন বারবার হাত থেকে পড়ে যাওয়া। আপনি কারোর সঙ্গে কথা বলতে চাইছেন, কিন্তু ইউনিভার্স চায় না আপনি তার সঙ্গে যুক্ত থাকুন। তিন, ভুল নাম ডাকা। আপনি কারোর নাম ভুল বলছেন, মনে হয় কারোর সঙ্গে মিলছে না। ইউনিভার্স বলছে সে মানুষটা আপনার জীবনে ভুল নামেই এসছে। চার, গলার স্বর আটকে যাচ্ছে। কথা বলার সময় গলা জড়িয়ে যাচ্ছে। আপনার আত্মা জানে আপনি মিথ্যে বলছেন অথবা সত্যি লুকোচ্ছেন। পাঁচ, চোখে জল আসা। হঠাৎ কারণ ছাড়াই কাঁদতে ইচ্ছে হচ্ছে, চোখ ভিজে যাচ্ছে। এটা শুধুই আবেগ নয়, এটা ইউনিভার্সের কান্না যা আপনি ফিল করছেন। ছয়, ঘন ঘন শরীর খারাপ, বারবার অসুস্থ হচ্ছেন। ইউনিভার্স আপনাকে বিছানায় ফেলে রেখে বলছে তুমি ঠিক পথে নেই, থামো। সাত, প্রিয় জিনিস ভেঙে যাওয়া। ঘরের প্রিয় কিছু হঠাৎ ভেঙে যাচ্ছে, এটা আশীর্বাদ নয়, সাবধানতা। সময় এসছে কিছু ছেড়ে দেওয়ার। আট, ঘুমে আতঙ্ক। হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, মনে হয় কেউ ডাকছে। ইউনিভার্স আপনাকে জাগিয়ে দিচ্ছে একটা বড় ভুল থেকে। নয়, মাথা ঘোরা, ভারী লাগা। এটা শুধু শারীরিক ক্লান্তি নয়, আত্মা চাইছে হালকা হতে। দশ, একই ড্রিম বারবার দেখা, একই স্বপ্ন বারবার। স্বপ্ন নয়, এটি ইউনিভার্সের বার্তা, সিরিয়াসলি নিতে হবে এটাকে। এখন থামুন, এক মিনিট চোখ বন্ধ করুন। এমন কত সিগন্যাল ছিল যেগুলো আমরা উপেক্ষা করেছি, তাই না? কত কথা শুনিনি, আর আজ সেই ভুলের ফল ভোগ করছি আমরা। এগারো, গায়ে কাঁটা দেওয়া। কথা বলার সময়, কিছু ভাবার সময় হঠাৎ গায়ে কাঁটা দিচ্ছে। ইউনিভার্স বলছে শোনো, অনুভব করো, সাবধান হও। বারো, পাখির ডাক ভিন্ন রকম শোনালে। পাখি ডাকছে কিন্তু কেন যেন করুণ বা কাঁদছে মনে হচ্ছে। প্রাচীন হিন্দু বিশ্বাসে এটাও আত্মার সিগন্যাল। তেরো, দেওয়ালে ফাটল ধরা। ঘরের দেওয়ালে হঠাৎ ফাটল। ইউনিভার্স বলছে মনের ভিতরে আগুন ধরেছে, চোদ্দ, হারিয়ে যাওয়া জিনিস হঠাৎ খুঁজে পাওয়া। যা হারিয়েছিলাম হঠাৎ খুঁজে পেলাম, এটা ইউনিভার্স বলছে ফিরে যাও, সেখানে কিছু অসমাপ্ত আছে। পনেরো, কারোর নাম হঠাৎ মনে পড়া, কারোর কথা হঠাৎ মনে পড়ছে, হয়তো সে আপনার জন্যই ইউনিভার্সের পাঠানো বার্তা। শোনার অভ্যাস তৈরি করুন। ইউনিভার্স চিৎকার করে বলছে, শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শুনুন, যত্ন করে শুনুন সেই নীরব সতর্কবার্তা। ষোলো, ঘন ঘন ভুল করা, ছোট ছোট ভুল বারবার হচ্ছে, ইউনিভার্স আপনাকে থামাতে চাইছে যেন একটা বড় দুর্ঘটনা না হয়। সতেরো, হঠাৎ কারেন্ট চলে যাওয়া, সব কাজ বন্ধ আর আপনি ভাবছেন এখন কি করব। ইউনিভার্স বলছে ভিতরের আলো জ্বালো, বাইরের নয়। আঠেরো, আত্মীয়ের সঙ্গে হঠাৎ তর্ক, পুরনো ভালোবাসার জায়গায় হঠাৎ ঝগড়া, ইউনিভার্স পরিষ্কার করে দিচ্ছে যে কে আপনার পাশে থাকার যোগ্য। উনিশ, মন্দিরে গেলে চোখে জল আসে, এটা আধ্যাত্মিক স্নান, আত্মার আর্তনাদ। কুড়ি, কোনো কাজ শুরু করে অসম্পূর্ণ রেখে দেওয়া, মন বসছে না, বারবার বাধা, ইউনিভার্স বলছে এই কাজ তোমার নয়, একটু ধৈর্য ধরুন। শেষ দশটা সংকেত জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একুশ, বিভিন্ন প্রাণী বারবার আপনার কাছে আসছে, বিড়াল, কুকুর বা পাখি আপনার আশেপাশে ঘুরছে, ইউনিভার্স আত্মার মাধ্যমে কথা বলছেন। বাইশ, আগুনের আলো হঠাৎ নেভে বা কাঁপে, এই সিগন্যাল হিন্দু তন্ত্রে বলা হয় দেবতার হুঁশিয়ারি। তেইশ, অজানা গন্ধ, না থাকা অবস্থাতেও কারোর আতরের গন্ধ, সে আত্মা আপনার সঙ্গে কিছু বলতে চাইছে। চব্বিশ, শব্দের প্রতিধ্বনি বা একই কথা বারবার শোনা, এক কথাই চারিদিকে বারবার শুনছেন, এটা বার্তা নয়, আদেশ। ইউনিভার্স বলছে এটাই করো। পঁচিশ, বারবার একই সময়ে ঘুম ভাঙা, সাড়ে তিনটে, সাড়ে চারটে, এটা ডিভাইন টাইমিং, ঈশ্বর নিজে ডাকছেন আপনাকে। ছাব্বিশ, কোনো কাজ শুরু করতেই অনিচ্ছা, মন চাইছে না, শরীরও সাড়া দিচ্ছে না, ইউনিভার্স বলছে এই পথে এক বিপদ অপেক্ষা করছে। সাতাশ, হঠাৎ ঠান্ডা অনুভব করা, শরীর ঠান্ডা লাগছে অথচ চারপাশ খুব গরম, কেউ এসে গেছে আত্মার বার্তা দিতে। আঠাশ, পায়ের আঙুলে আঘাত, হিন্দু বিশ্বাসে বলে মা দুর্গা সতর্ক করছেন। উনত্রিশ, ফোনের ব্যাটারি হঠাৎ শেষ হয়ে গেল, ইউনিভার্স বলছে এই কানেকশন তোমার দরকার নেই। তিরিশ, মনে হওয়া এইটা ঠিক নয়, সব ঠিকঠাক, তবুও মন বলছে না, এই নাটা ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। বন্ধুরা, এগুলি মহাবিশ্বের ওয়ার্নিং সিগন্যালস যা ইউনিভার্স আপনাকে দিয়ে যাচ্ছে। আবারও বলছি, ভয় পাওয়ার জন্য নয়, জেগে ওঠার জন্য। আপনি শুনবেন কিনা, বুঝবেন কিনা, সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করবে। আমি নীল, আমি শুধু একজন বার্তাবাহক। আপনাদের আত্মার কান্না আমি শব্দে গেঁথে দিয়েছি। আজ এটুকুই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।